Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমাদের যে কোনো চাকরির জন্য একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে জিকেতে ইনশাল্লাহ। আপনি কি জানেন সাদা হাতির দেশ বলা হয় কোন দেশকে? আপনি কি জানেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন? আপনি কি জানেন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটি? আপনি কি জানেন মৃত সাগর কোন দুইটি দেশের মধ্যে অবস্থিত? আপনি কি জানেন জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের? আপনি কি জানেন বিশ্বের দীর্ঘতম রেলপথ কোথায় অবস্থিত? আপনি কি জানেন বাংলাদেশ কবে অলিম্পিকে প্রথম অংশগ্রহণ করে? সাদা হাতির দেশ বলা হয় কোন দেশকে? Option A Bhutan, option B Japan, option C Thailand, option D Maldives. সঠিক উত্তর অপশন সি থাইল্যান্ড। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটি? Option A Africa, option B Asia, option C Australia, option D দক্ষিণ আমেরিকা। সঠিক উত্তর অপশন এ আফ্রিকা। বদরের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? অপশন এ ছয়শো ছাব্বিশ, অপশন বি ছয়শো পঁচিশ, অপশন সি ছয়শো সাতাশ, অপশন ডি ছয়শো চব্বিশ। সঠিক উত্তর অপশন ডি ছয়শো চব্বিশ।
বিশ্বের সবচেয়ে বেশি পেট্রোলিয়াম উৎপাদন করে? Option A England, option B Saudi Arab, option C Iran, option D যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর অপশন বি সৌদি আরব। মৃত সাগর কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? অপশন এ জর্ডান ও ইসরায়েল, অপশন বি সুদান ও মিশর, অপশন সি তুরস্ক ও সুদান, অপশন ডি জর্ডান ও সুদান। সঠিক উত্তর অপশন এ জর্ডান ও ইসরায়েল। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের? Option A Peru, option B Brazil, option C Portugal, option D মিশর। সঠিক উত্তর অপশন সি পর্তুগাল। কোন দেশে আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন? Option A England, option B Italy, option C Australia, option D Germany. সঠিক উত্তর অপশন ডি জার্মানি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কোন রাষ্ট্রের ভেটো দেওয়ার ক্ষমতা নেই? অপশন এ চীন, option B Japan, option C যুক্তরাজ্য, অপশন ডি মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর অপশন বি জাপান। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? অপশন এ দশ মে, অপশন বি সাত এপ্রিল, অপশন সি সাত মে, অপশন ডি পঁচিশ মে। সঠিক উত্তর অপশন বি সাত এপ্রিল। ক্রিকেট খেলায় ডিআরএস এর সর্বোচ্চ সময় কত? অপশন এ পনেরো সেকেন্ড, অপশন বি দশ সেকেন্ড, অপশন সি বিশ সেকেন্ড, অপশন ডি পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর অপশন এ পনেরো সেকেন্ড।
রোটেশন পদ্ধতি কোন খেলার সাথে সংশ্লিষ্ট? Option A handball, option B basketball, option C volleyball, option D football. সঠিক উত্তর অপশন সি ভলিবল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন? অপশন এ ছয়শো দশ, অপশন বি ছয়শো পনেরো, অপশন সি ছয়শো বিশ, অপশন ডি ছয়শো তিরিশ। সঠিক উত্তর অপশন ডি ছয়শো তিরিশ। অলিম্পিক পতাকায় কয়টি বৃত্ত থাকে? অপশন এ পাঁচ, অপশন বি পনেরো, অপশন সি দশ, অপশন ডি দুই। সঠিক উত্তর অপশন এ পাঁচ। অলিম্পিক কত বছর পর পর অনুষ্ঠিত হয়? অপশন এ পাঁচ, অপশন বি পনেরো, অপশন সি চার, অপশন ডি দুই। সঠিক উত্তর অপশন সি চার। বাংলাদেশ কবে অলিম্পিকে প্রথম অংশগ্রহণ করে? অপশন এ উনিশশো চুরাশি, অপশন বি উনিশশো পঁয়ষট্টি, অপশন সি উনিশশো পঁচাত্তর, অপশন ডি উনিশশো পঁয়তাল্লিশ। সঠিক উত্তর অপশন এ উনিশশো চুরাশি। বিশ্বের দীর্ঘতম রেলপথ কোথায় অবস্থিত? অপশন এ যুক্তরাষ্ট্র, option B Russia, option C জার্মানিতে, অপশন ডি যুক্তরাজ্য। সঠিক উত্তর অপশন বি রাশিয়া। যুক্তরাষ্ট্রে কত সালে দাসপ্রথা বিলুপ্ত হয়? অপশন এ উনিশশো পঁয়ষট্টি, অপশন বি উনিশশো ছিয়াত্তর, অপশন সি উনিশশো পঁয়তাল্লিশ, অপশন ডি আঠারোশো তেষট্টি।
সঠিক উত্তর অপশন ডি আঠারোশো তেষট্টি। কোন মুসলিম লন্ডনে প্রথম নির্বাচিত মেয়র হন? Option A Suman Islam, option B Roshan Ali, option C Sadiq Khan, option D Imran Khan. সঠিক উত্তর অপশন সি সাদিক খান। পৃথিবীর কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? Option A Cameroon, option B Japan, option C Vietnam, option D Bhutan. সঠিক উত্তর অপশন ডি ভুটান। যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে কত তারিখে ইউরোপীয় ইউনিয়ন ত্যাগ করে? অপশন এ একত্রিশ জানুয়ারি দুই হাজার বিশ, অপশন বি পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার বিশ, অপশন সি পঁচিশ মার্চ দুই হাজার বিশ, অপশন ডি বারো ডিসেম্বর দুই হাজার বিশ। সঠিক উত্তর অপশন এ একত্রিশ জানুয়ারি দুই হাজার বিশ। আরব লীগের সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Pakistan, option B Cairo, option C Rabat, option D Bharat. সঠিক উত্তর অপশন বি কায়রো। বিশ্ব জনসংখ্যা দিবস কখন পালিত হয়? অপশন এ পাঁচ জুলাই, অপশন বি দশ জুলাই, অপশন সি পনেরো জুলাই, অপশন ডি এগারো জুলাই। সঠিক উত্তর অপশন ডি এগারো জুলাই। সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? অপশন এ যুক্তরাষ্ট্র, option B Brazil, option C চীন, অপশন ডি ইটালি। সঠিক উত্তর অপশন সি চীন। ন্যাটোর প্রতিষ্ঠানকালীন সদস্য সংখ্যা কত ছিল? অপশন এ দশ, অপশন বি পঁচিশ, অপশন সি পনেরো, অপশন ডি বারো। সঠিক উত্তর অপশন ডি বারো।
কখন থেকে মার্কিন ডলার রিজার্ভ মুদ্রা হিসাবে ব্যবহৃত হয়? অপশন এ উনিশশো চুয়াল্লিশ, অপশন বি উনিশশো ছাপ্পান্ন, অপশন সি উনিশশো পঁচাত্তর, অপশন ডি উনিশশো পঁয়ষট্টি। সঠিক উত্তর অপশন এ উনিশশো চুয়াল্লিশ।